নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে পুরভরা করলা। এই পুরভরা করলা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আর গরমকালে এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায় এবং এইভাবে করলা বানালে করলা এক ফোঁটাও তিতো লাগে না। আজকে কিভাবে আমার মা এই পুরভরা করলা বানাচ্ছে সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম অন্যরকম স্বাদের কিন্তু এই পুরভরা করলা। তার জন্য প্রথমে করলার বোটার সাইড, মানে যেদিকে দিয়ে গাছে ঝোলে সেই সাইডটা কেটে নিয়ে কড়াইতে অল্প জল আর একটু নুন দিয়ে চারটে করলা ভাপাতে দিয়ে দিলাম। করলাগুলোকে মোটামুটি দু মিনিটের মতন ভাপাতে হবে, যাতে করলাগুলো বেশি নরম না হয়ে যায়। কারণ বেশি নরম হয়ে গেলে এটা পুর ভরার সময় অসুবিধা হয় এবং এর কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে যদি বেশি ভালো করে সিদ্ধ করা হয়। তাই মোটামুটি ফিফটি পারসেন্টের মতো কুক করা হলে এর কালারটা ঠিক এইরকম ডার্ক সবুজ থাকবে। এমতো অবস্থায় এবারে এই উচ্ছেগুলোকে তুলে নেওয়া হলো। তারপরে একটা সাইডে আমি এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা সমেতই সিদ্ধ করা। খোসা সমেত সিদ্ধ করার কারণ, খোসা সমেত যদি আলু সিদ্ধ করা হয় তাহলে আলুর ভিতরে এক ফোঁটাও জল থাকে না, আলুটা একদম শুকনো হয়। সেজন্যই খোসা সমেত আলুকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার আলুটাকে মেখে নিতে হবে। এখানে আমি টোটাল দেড়খানা আলু নিয়েছি, তবে এতটা আলু লাগবে না, মোটামুটি একটা আলুর মতন আলু এখানে লাগবে। এবার আলুটা ম্যাশ করে নেওয়ার পরে তারপর এই উচ্ছের ভিতর থেকে আস্তে আস্তে দানা এবং শাঁসটা বার করে নিতে হবে। এই দানা এবং শাঁস বার করার প্রক্রিয়াটা আপনারা যে কোনোভাবে করতে পারেন। হয় মাঝখান থেকে বডিটা একটু চিড়ে তার ভিতর থেকে দানা এবং শাঁসটা বার করতে পারেন, বা এভাবে মুখ দিয়ে আস্তে আস্তে এই চামচের সাহায্যে দানা এবং শাঁসগুলো বার করে নিতে পারেন। এইভাবে বার করলে কি হবে, এর ভিতরে যখন পুরটা ভরা হবে তখন কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। সেজন্যই মুখ দিয়ে যদি পুরটা ভরা হয় তাহলে খুব সুন্দরভাবে পুরটা এর ভিতরে থাকবে। সেজন্যই এইভাবেই দানাটা বার করে নেওয়া হলো। এবং এইভাবে একটু সময় ধরে বার করলে, যেহেতু উচ্ছের দানা খুব একটা নরম হয় না, তাই সমস্ত দানাটাই বেরিয়ে আসবে। এইভাবেই সমস্ত উচ্ছের থেকে দানাগুলোকে আস্তে আস্তে বার করে নেওয়া হলো। এইবার কড়াইয়ের ভিতরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা পেঁয়াজ।
একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে সাধারণত রিফাইন তেলেই রান্না হয়, তবে এক্ষেত্রে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করা হলো। আর দিয়ে দেওয়া হবে এর ভিতরে থেঁতো করে রাখা দু থেকে তিন কোয়া রসুন, কারণ এই রান্নাটা যেহেতু গরম ভাতে মেখে খাওয়ার জন্য, তাই সরিষার তেল ব্যবহার না করলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে না, সেজন্যই সরিষার তেল ব্যবহার করা হয়েছে। তারপরে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হলো। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সেই সিদ্ধ করে মেখে রাখা আলু। তবে অতটা আলু দেওয়া হয়নি, এই পরিমাণ আলুটাই যথেষ্ট। একটা আলুর একটু কম পরিমাণ দিলেই হবে। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরটা আপনারা যে পরিমাণ করলার জন্য বানাবেন সেই পরিমাণই পুরটা বানাতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো সামান্য একটু নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে। তার সাথে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে একটা খুব সুন্দর কালার আসে, সেজন্যই ব্যবহার করা হয়েছে। তবে আপনারা যদি চান এটা স্কিপ করতে পারেন। হলুদের গুঁড়োটা দিয়ে কিন্তু বেশ কয়েক মিনিট কষাতে হবে, না হলে কিন্তু হলুদের একটা গন্ধ থেকে যাবে। দিয়ে এটা ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেওয়া হলো, যতক্ষণ না সুন্দর একটা কালার আসে এবং এই মশলাটা থেকে একটু তেল ছেড়ে আসে। এবার দেখুন এটা খুব সুন্দরভাবে মিশে গেছে এবং এটা বেশ তেল তেলে হয়ে গেছে মশলাটা। এমতো অবস্থায় এইবার এই পুরটা আস্তে আস্তে তুলে নিতে হবে। পুরটা তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে না নিলে এটা ভরতে বেশ সমস্যা হবে, সেজন্য পুরটা হালকা একটুখানি ঠান্ডা করে নেওয়া হয়েছে। দেখুন পুরের ভিতর থেকে কতটা তেল বেরিয়ে আসছে। এই মশলাটা কিন্তু একটু তেল তেলেই হবে, না হলে এটা খেতে ভালো লাগবে না। তারপর আস্তে আস্তে হাত দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে পুরটাকে ভিতরে চেপে চেপে ভরে দিতে হবে। যতটা পুর এর ভিতরে ঢোকে ততটাই পুর ভরে দিতে হবে। এটা খুব হালকা হাতে করতে হবে। যদি আঙুলের সাহায্যে করতে অসুবিধা হয় তাহলে চামচের পিছন দিয়ে বা সরু কোনো জিনিস দিয়ে আস্তে আস্তে এর ভিতরে এই পুরটাকে অল্প অল্প করে ভরে দিতে হবে। এইভাবেই সমস্ত করলাগুলোর ভিতরে পুরটাকে ভরে দেওয়া হলো। সমস্ত করলাগুলোর ভিতরে পুরটা এইভাবে ভরে দেওয়ার পর এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দেওয়া হলো তেল। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করেছি, তবে সর্ষের তেলটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি পুরে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করেছি যাতে এটা টেস্টি হয়। আর যেহেতু ভাজা, ভাজার ক্ষেত্রে আমি সবসময় রিফাইন তেলটাই ব্যবহার করি। এবার রিফাইন তেল দিয়ে তেলটা মোটামুটি হালকা গরম হয়ে এলে পুরভরা করলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তবে আগেই বলেছি করলাগুলো সিদ্ধ করে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু কড়াইতে দেওয়ার পরে এটা জল ছিটকাবে।
এবার বলি, অনেকেই এর বডিটা কেটে পুরটা ভরে দেন, সেক্ষেত্রে কি হয়, যখনই আপনি এটা ভাজতে যাবেন তখন এই উচ্ছেটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। উচ্ছে বা করলা যাই বলেন না কেন, এটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে এবং পুরটা মুখ দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাবে বা বডির থেকে বেরিয়ে যাবে। আমি যেহেতু মুখ দিয়ে ভরেছিলাম, তাই কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন পুরগুলো আস্তে আস্তে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। তাই পুরটা যদি একটু কম করে ভরতাম সেক্ষেত্রে বোধহয় বেশি ভালো হতো। আর যারা মাঝখানটা চিড়ে পুরটা ভরেন তাদের ক্ষেত্রে কিন্তু এর ভিতরে তেল ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং পুরটা বাইরে বেরিয়ে এই তেলের মধ্যে মিশে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম লো ফ্লেমে করলাগুলো ঠিক এইভাবে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এইবার এটাকে তুলে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। একটা কেটে দেখালাম, ভিতরে খুব সুন্দরভাবে পুরটা ঢুকে গেছে আর খুব সুন্দরভাবে উচ্ছেটা কুক হয়ে গেছে। কালারটাও কিন্তু একদম অপরিবর্তিত আছে। আমার এই পুরভরা করলার recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।